বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলের অ্যাকুরিয়াম পুকুরটি, মাশাআল্লাহ অনেক মাছ। আসলে এভাবে আপনাদেরকে দেখাইয়া আমি বুঝাতে পারবো না, তারপরও কিছু কিছু দেখতেছেন আপনারা। আমার বিশ্বাসটা অনেক অনেক মাছ, যা খাবার দিলে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে ভেসে ওঠে। ওই যে ওদিকে শ্যাওলা খাচ্ছে ক্ষুধার্ত মাছ। আব্দুল্লাহ ওসমান, আপনার খাবার কি শেষ হয়ে গেছে? আজকে খাবার নিয়ে এসে খাবার দিবেন। দেখছেন ওই যে শ্যাওলা খাচ্ছে কিভাবে, দেখছেন মাছে কিভাবে শ্যাওলা খাচ্ছে, দেখছেন আপনি? যাই হোক, আমি আমার ছেলের এই অ্যাকুরিয়াম পুকুরটিকে একটু নেমে দেখবো ওই পাশ দিয়ে, দেখি। এই যে এখানে এটা একটু বান দিতে হবে, উষ্টা খেয়ে পড়বে তো পোলাপান। এখানে ওকে টেকে রেখেছে আমার ছেলে, আমার হাতে একটা, মাশাআল্লাহ, আমাদের এই যে এখানে এই আমার ছেলের পুকুরে মাছ, যথেষ্ট মাছ হয়েছে, যা খাবার না দেওয়ায় অনেক মাছ ঘোরাঘুরি করছে, ভেসে আছে। আপনারা নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মিশ্রিত মাছ। এখানে আছে বেলুন মলি, এখানে আছে মিক্স ঘাপটি, রেডটেল ঘাপটি এবং <laughs> অনেক প্রজাতির রঙিন মাছ এখানে। মাশাআল্লাহ, ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে অনেক বড় বড় মাছে মাছারণ্য। এখানে লক্ষাধিক মাছ আছে। আমার বিশ্বাসটা আমি পূর্বে দেখেছি খেয়া দিয়ে, খাবার দিয়ে। এখন আজকে এসেছি অন্য একটি কাজে, এসে এখানে দেখতে পেলাম যা মাছ ভরা, একেবারে এত মাছ আসলে আমি ভাবিনি আগে, যত মাছ দেখছি এখানে। আপনারা হয়তো সেইভাবে দেখতে পাচ্ছেন না, তারপরে কিছু কিছু দেখছেন। আমি পুকুরটাকে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সত্যিকার অর্থে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আজকে হওয়া থেকে, মানে আজকে হয়েছে এরকম মাছ, ওর পোনা এখানে আছে, আবার আজকে বাচ্চা দিচ্ছে এরকম ম্যাচুরিটি মাছও এখানে আছে। অর্থাৎ একেবারে সব ধরনের, সব রকমের সমস্ত মাছ দেখে, ও মাই গড, <laughs> ন্যাচারাল পুকুরের মতো একটি বড় কচ্ছপের মতো দেখলাম। যাই হোক, খুবই সুন্দর লাগছে, মাশাআল্লাহ।
শত হাজার লক্ষ মাছের ছড়াছড়ি এখানে। এটা আমি পূর্বে এইভাবে দেখিনি কখনো। এই যে মাছ, মাছ আর মাছ, মাছ আর মাছ, এত বড় পুকুরে এত ঘনত্ব হয়েছে মাছের যা, যে একবার ভেসে আছে ওরা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সত্যিকার অর্থে আজকে খুব প্লিজড আমি মাছ দেখে এবং আপনাদেরকে দেখাইতে পেরে, কারণ এত বড় পুকুরে কখনো এইভাবে মাছ আমি দেখাইতে পারিনি পূর্বে, আজকে দেখাইলাম যা, মাশাআল্লাহ। ভিডিওটা দীর্ঘায়িত করছি না, আমরা বাপ ছেলে দুজনই এলে অন্য একটি কাজে, আমার ছেলে পুকুরে নিয়ে এলো আমাকে তার পুকুরের মাছ দেখাইতে, এবং আমি দেখে খুব খুশি হয়েছি। শুনতে পেলাম তার কাছে যা, তার মাছের খাবার শেষ হয়ে গেছে, আজকে খাবার এনে দেবো তাকে ইনশাআল্লাহ। অনেক হ্যাপি খুশি আমি আব্বা। তারপরে আপনার এই পুকুরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? একটু বেশি ময়লা হয়ে গেছে। তাহলে কি বুঝতে পারলাম আমরা? মাই সান, পানি না হলে তো মাছ চলে যাবে। মাছ তো অনেক অনেক মাশাআল্লাহ। আমাদের আবার দু একদিনের মধ্যে মাছ ধরবো আমরা, আপনাদেরকে দেখাবো। দু একদিনের মধ্যে আমরা মাছ ধরবো। যত মাছ দেখছি এখানে, মাছের ঘনত্ব কমাবো। পুকুরে মাছের ঘনত্ব অনেক বেড়ে গেছে, বোঝা গেল যা উপর থেকে দেখে। অনেক ঘনত্ব মাছের, মাশাআল্লাহ। আমি তো খুবই হ্যাপি খুশি। ওই যে একেবারে সমস্ত জায়গাতে বড় বড়, ছোট, মাঝারি, আজকে হওয়া, আজকে বার্তা দিচ্ছে, সব সাইজের মাছ এখানে আছে। আব্বা, আপনি কি বুঝতে পেরেছেন? আপনার এই পুকুর যে পরিষ্কার করতে হবে, একটু পরিষ্কার করতে হবে, বুঝতে পেরেছেন? বোঝার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। এই যে মাছ, আমার ছেলে পানি লাড়ছে, মনে হয় যেন ছেলে মাছকে খাবার দেয়, পালে, তার কথা শোনে, কিন্তু মাছ লড়ছে না। ছেলে পানি লাড়াচ্ছে, অথচ মাছ তার হাতের মধ্যে এসে পড়ছে। এটা একটা আশ্চর্য ঘটনা, এই প্রথম দেখলাম আমি তা। <laughs> অনেক ধন্যবাদ আমার ছেলেকে, সে মাছ, পানির নিচে মাছ পুষে ফেলেছে। এই যে তার পা এবং এই যে মাছ, এবং সে হাত দিয়ে ধরলে তার হাতে চলে আসে। এটা খুবই স্বাভাবিক না, এটা অস্বাভাবিক ঘটনা, আমার জীবনে প্রথম দেখা। এই আমার ছেলে আব্দুল ওসমান শাফিদ আবিষ্কারক, সে পানির নিচের মাছকে শিকার করে ফেলেছে। অনেক ধন্যবাদ আমার ছেলেকে। Thanks all. আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।